আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের পত্রিকায় অনেক নিউজ আছে, তার মধ্যে মনে করলাম পলিটিক্যাল নিউজ বাদ দিয়ে এই নিউজটা ইন্টারেস্টিং। এটা হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে ধনী আহ, মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি এবং তার ফিয়ান্সে রাধিকা মার্চেন্টের মার্চেন্টের তিন দিন ব্যাপী সমুদ্র যাত্রা, প্রি ওয়েডিং পার্টি হবে সমুদ্র, এবং এটা ক্রুজ শিপে করে যাবে আটশো গেস্ট নিয়ে, এবং এটা আজকে শুরু হবে এবং তাদেরকে সার্ভ করার জন্য থাকবে ছয়শো স্টাফ। হাইফাই পার্টি হবে। এর আগে তাদের মুম্বাইতে পার্টি হয়েছিল, তখন বারোশো গেস্ট ছিল। তখন Bill Gates, Mark Zuckerberg, Ivanka Trump ছিল। এই অনন্ত আম্বানি হল মুকেশ আম্বানির ছেলে, রিলায়েন্স গ্রুপের এখন ডাইরেক্টর, এবং তার সঙ্গে রাধিকা মার্চেন্টের বিয়ে হবে মুম্বাইতে বারোই জুলাই। কিন্তু এটা হচ্ছে আহ, আর মুকেশ আম্বানির বয়স হলো গিয়ে সাতষট্টি, চেয়ারম্যান অফ এনার্জি কনগ্লোমারেট রিলায়েন্সের চেয়ারম্যান। তাদের সম্পদের পরিমাণ হচ্ছে একশো পনেরো বিলিয়ন ইউএস ডলার, একশো একশো পঞ্চাশ বিলিয়ন ইউএস ডলার। হ্যাঁ, এই তিন দিনের পার্টিতে এখানে বলছে, ব- এখানে তার প্রি ওয়েডিং পার্টি একটা হচ্ছে আর কি। জুলাইতে তো বিয়ে হবে। দুইজনেরই বয়স, রাধিকা আর অনন্তর, এই হচ্ছে অনন্ত, এই হচ্ছে রাধিকা, এর দুইজনের বয়সই উনত্রিশ। এবং আহ, তাদের এই পার্টিতে আটশো এ লিস্টার থাকবে আর কি। বলিউডের মধ্যে অনেকেই থাকবে মেগাস্টার, তার মধ্যে রণবীর কাপুর, আলিয়া ভাট, সালমান খান, ইন্ডিয়ান ক্রিকেটার, এই দেখেন লেখা আছে এখানে, এই যে এখানে লেখা আছে India including Ranbir Kapoor, Alia Bhatt, Salman Khan, Indian cricketer icon, cricket icon M S Dhoni, অনেক মালতার পার্টি থাকবে আর কি। এটা আহ, পালেরমো থেকে প্রথমে যাত্রা, ইটালির পালেরমো, আমি এটা যেহেতু পালেরমো থেকে প্রথমে যাত্রা শুরু করবে, ছয়শো ছয়শো স্টাফ থাকবে। এটা রোমে স্টপ করবে, কেইন যাবে, কেইন যাবে, এটা কেইন শহর, এটা ফ্রান্সে আমি মনে করি ফ্রান্সে Cannes, until the wind up in এটা ইটালিয়ান সি সাইড ভিলেজ পর্টফোনেতে, পোর্টোফিনোতে থাকবে। এবং it is command performance in some ways, অনেকে পারফর্ম করবে ইন্ডিয়ান মোস্ট পাওয়ারফুল ফ্যামিলির জন্য। এখানে তাদের এই ভয়েজের থিওরি হচ্ছে লাইফ is a voyage, এটা থিম। আরও আছে La Dolce far mini meaning that sweetness of doing nothing, এটা আরেকটা থিওরিতে বলছে। There be Indian, Italian, French dish থাকবে, মাস্কারাডি পার্টি থাকবে, রোমান টগা পার্টি থাকবে এবং এটা খরচ হবে একশো পঞ্চাশ মিলিয়ন ইউএস ডলার এই তিন দিনে। পয়সা থাকলে সেটা তো যাই। এই হচ্ছে ইন্টারেস্টিং নিউজ। ইন্ডিয়ার সবচেয়ে ধনী ব্যক্তির ছেলে অনন্ত আম্বানি এবং অনন্ত আম্বানি এবং রিচ এবং তার ফিয়ান্সে রাধিকা মার্চেন্টের বিবাহ পূর্ব সেকেন্ড পার্টি সমুদ্রের যাত্রায় হচ্ছে, ক্রুইজ পার্টি হচ্ছে। এই হচ্ছে টাইমসের নিউজ। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।